শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অপুজিৎ ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে স্বাগত জানাই। সকালবেলা আজকের অনেকটাই সকালে উঠেছি, প্রায় 7টা বাজে। আমি তো এমনি 8টার আগে ঘুম থেকে উঠি না দরকার ছাড়া। যখন দরকার আমার পরে আর্জেন্সি কোনো কাজ থাকে তখন আমি 6টা 7টায় উঠে পড়ি, এমনকি ভোরবেলা উঠতে বললেও সেটা উঠে পড়ি। কিন্তু বাড়িতে যদি আমার রুটিন ওয়াইজ নর্মাল কাজ থাকে, মানে যেটা রেগুলার কাজ থাকে, তখন আমি 8টার আগে ঘুম থেকে উঠি না। কিন্তু আজকে যেহেতু আমার কাজ নেই, কিন্তু তবুও একটা দরকারের কাজ ছিল, তোমরা লাস্টেই জানতে পারবে। বাড়িতে নতুন জিনিস আসছে, তো সেটা ডেলিভারির জন্য আজকে তাড়াতাড়ি আসবে বলেছিল, তাই উঠে পড়েছি। 7টার সময় উঠেই কাজ করতে শুরু করে দিয়েছি। করে দিলাম তোমাদের দাদাভাইয়ের ব্রেকফাস্ট। গরমে এখন আর কেউ খেতে চাইছে না সত্যি, টিফিন তো দূরের কথা, লাঞ্চও করতে কারোর ইচ্ছা করে না। রাত্রে ডিনারটাও পর্যন্ত ভালো করে করছি না আমরা, এতটাই গরম পড়েছে। সেই গরমে সত্যি নাজেহাল হয়ে উঠেছি, বাচ্চারা তো আরোই। তো সেই গরমের মধ্যেই যতটুকু পেরেছে তোমাদের দাদাভাই টিফিন করেছে। ঠান্ডা ঠান্ডার ওপর দিয়েই একটু লস্যি করে দিয়েছি আর দুটো মিষ্টি খেয়ে চলে গেছে। তা আমি ভাবলাম মেয়ে যখন ওঠেনি তাহলে আমি আমার কাজগুলো গুছিয়ে নিই, মেয়ে উঠলে কি কাজগুলো করা যায় না। তাই সব কিছু মুছে, রেগুলার যেগুলো মোছা থাকে মুছে টুছে ভালো করে সব পরিষ্কার করে নিলাম। বুঝতেই তো পারছো ঘরে একটা বাচ্চা থাকলে আর একটা পুরুষ থাকলে কতটাই ঝামেলা হয়। তো তোমাদের দাদাভাই যেখানকার জিনিস নেয় সেখান থেকে নিয়ে আর সেখানে আর রাখে না। তো সব কিছু টাওয়াল থেকে শুরু করে গামছা, জামাকাপড় সব আমাকেই গোছাতে হয়। আর এখানে চলে এসেছি আমি এখন গোপালের সব জামাকাপড়গুলো, দুদিনের জামাকাপড় ছিল সেগুলো আমি কেচে শুকাতে দিয়ে দিচ্ছি।
তো এরপরে চলে এলাম আমি সেই কাজটা করতে, কারণ যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার আর শনিবার করে তোমরা জানো যে এই আমি পাত্রটা ধুয়ে এতে করে জল দিই। পদ্মটা চেঞ্জ করতে হবে, কিন্তু আর হয়ে উঠছে না, এই গরমে মেয়েকে নিয়ে যেতে পারছি না। তো পরপর সব কাজগুলো সারার সাথে সাথে আমি পরের কাজে চলে এলাম জল ভরতে। এখন আমাদের 20 লিটার জল দুদিন হচ্ছে না, মানে আজকে সকালে ভরলে কালকে সকালবেলার মধ্যেই আমাদের শেষ হয়ে যাচ্ছে। মাত্র দুজন লোক, মেয়ে আর কত লিটার খায় তাই না? তো তাতেই আমাদের আর হচ্ছে না। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর।
কাজ আমাদের শেষ নেই, আমাদের মেয়েরা একটা কাজ শেষ করতে না করতে আরেকটা কাজ ঠিক মনে পড়ে যায়। তো তার সাথে সাথেই জলটা ভরার উঠে রাখার সাথে সাথেই দেখলাম মেয়ে উঠে পড়েছে। ও যদি নিজের মুডে ওঠে তাহলে একা উঠেই দরজা খুলে চলে আসে, আর যদি কাঁচা ঘুম ভাঙে তাহলেই কাঁদতে থাকে, আমাকে গিয়ে আবার তুলতে হয়। তো বেডরুমের সব কিছু খুলে নিলাম, জানলা পর্দা সব কিছু খুলে নিলাম। আর আমার সবচেয়ে ভালো লাগে বেডরুমের এই জানলাটা খোলার সাথে সাথেই সবুজে আমার মনটাই ফ্রেশ হয়ে যায়। তো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। মেয়েকে তো ব্রাশ তার আগেই করিয়ে দিয়েছি, ওটার সাথে সাথে ও ব্রাশ টাশ করে নিয়েছে। এইবারে ও খাও খাও করবে, ওর খাবার টাইম। আর আজকে বাড়িতে আসছে আমাদের একটা নতুন জিনিস। তোমাদের এর সাথে আজকে যা দেখালাম সেটা মানে পুরোপুরি দেখানো হয়নি। তার আগে বলি, এখানে একটু আলু ভাজেছি। মেয়ে আলু ভাজা খুব ভালোবাসে, তাই আমার থেকে একটু ওকে দিয়েছি, আর দুধ আর বিস্কিট। এটা ওর ফার্স্ট ব্রেকফাস্ট। সেকেন্ড ব্রেকফাস্টে ও লস্যি বা জুস এরম জাতীয় কিছু খাওয়াবো, গরমটা যেহেতু পড়েছে। আর চলো তোমাদের দেখাতে থাকি কী জিনিস এসেছে। কিন্তু দুটো জিনিস দেখিয়েছি, দুটোর সাথে যে আমরা একটা গিফট পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেটা আমি তোমাদের সাথে কালকে শেয়ার করে দেবো। তো এই দুটো জিনিস কেনাতে একটা খুব সুন্দর জিনিস আমাদেরকে গিফট করেছে। তো এই দেখো, এই দাদাটা এসেছেন, এসে এটা সেট করে দিচ্ছে। অনেক দিনের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন একটা পূরণ হলো।
তো উনি এসছিলেন, এসে এই জাস্ট গেল লোকটা। আর এই যে এটা সেট করে দিয়ে গেছে। এটা বেশ হাইটটা না পুরো আমার এই পর্যন্ত হাইট, মানে আমি অনেকটাই লম্বা। তো ছিঁড়ে খুলে গেছে, ওটা রাখো।
আর এটা খুব সুন্দর, মানে আমি চুজ করেছি, তোমাদের দাদাভাই কাল গিয়েছিল, তো তোমাদের দাদাভাই গিয়ে এটা নিয়ে মানে অর্ডার দিয়েছিল, তো আমি চুজ করেছি, ফোনে আমাকে দেখাচ্ছিল ছবি, তো আমি চুজ করেছি, যেহেতু মেয়ের জিনিসপত্রই এর মধ্যে বেশিরভাগ থাকবে, তো সেই জন্য। আর এটা কেমন হয়েছে জানিয়ে তোমাদের ব্যাক ক্যামেরা অবশ্যই দেখিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস নিয়েছি, সেটা এইখানটায় আমার খুবই দরকার ছিল, ভীষণ দরকার ছিল এটা, কারেন্ট নেই আবার চলে গেছে। তো এই যে ওরে বাবারে আমি পারছি না, তো বেশিক্ষণ ধরতে পারবো না। প্রেস্টিজের, এটা প্রেস্টিজের, আর খুবই সুন্দর হয়েছে, বেশ ভালো নিয়েছে। এটা বেশি দামও না, খুব একটা দাম নেয়নি প্রেস্টিজের। এটা 1600 ওয়াট আছে বললো, তো 3.5 নিয়েছে ওটা, 3500 নিয়েছে। আর এটা নিয়েছে 4200, 4200 টাকা নিয়েছে, একটু কমিয়েছে, 4700 মনে হয় বলেছিল, তো একটু কমিয়েছে। আর চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, আমার তো বেশ ভালো লেগেছে, তো দেখা।
তো তোমরা ব্যাক ক্যামেরায় দেখছো কত সুন্দর এই জিনিসটা হয়েছে। এটা অনেক অনেক বছরের স্বপ্ন ছিল, কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারে কোনো জিনিস কিনতে গেলে আমাদের 10 বার ভাবতে হয়, সে ছোট হোক আর বড় হোক। তাই প্রথমে পয়সাটাকে ভালোভাবে জমিয়ে রাখতে হয়। আর আমি তো কোনো ইনকাম করি না, মানে আমার বিয়ে হওয়ার পর থেকে আমি যদিও বা একটু আধটু করতাম, কিন্তু আমার বাচ্চা হয়ে যাওয়ার পর থেকে আমার টোটালি আমার সব স্বপ্ন আমি বিসর্জন দিয়েছি। মা হয়েছি না, সন্তানের জন্য তো এটুকুই করতে পারি।
তো টোটাল আছে 4টে কাভার এখানে। আর আমার তো ভীষণই সুন্দর লেগেছে, আর এটা খুব দরকার ছিল, মেয়ের জামা কাপড় রাখবো, এমনি আদার্স এটা কিচেন ক্যাবিনেট হিসেবেও অনেকে ইউজ করে, বাট আমি আলমারি হিসেবে ইউজ করব এটাকে। যে যেরম পারে সে সেরম ইউজ করে। তো আমার আপাতত আমার কিচেন ক্যাবিনেট লাগবে না, কিচেনের অনেক র্যাকই আছে আমার। তো আমার জামা কাপড়ের স্টক কম পড়ে গেছে, মানে জামা কাপড় বলতে আমার এই যে আলমারিটা দেখছো, এই আলমারিতে আমার জামা কাপড়ও কম পড়ছে, আর এইটার ওপরটা তো ভেঙে গেছে, আর এটাতে রাখলে একটু নোংরা টাইপের হয়ে যাচ্ছে, ফাঁক ফাঁক আছে দেখাতে ধুলো ঢুকে যাচ্ছে, কিন্তু প্রচুর স্টক এতে, মানে অনেক জামা কাপড় ধরে এটা। তো এটা অন্য কাজে লাগিয়ে নেবো, টুকটাক জিনিসপত্র রাখার কাজে বা মেয়ের রেগুলার ইউজে জামা রাখবো। আর এখানে আমারও কিছু ঢোকাবো, এমন নয় যে শুধু মেয়ে, আমারও কিছু ঢোকাতে, যেহেতু 4টে থাক আছে অনেক জিনিস ঢুকবে, অনেক জিনিস। তো এখানে এগুলোই রাখার জন্য লেগেছে। আর গুছিয়ে নিই, নিয়ে তোমাদের সাথে তারপর শেয়ার করছি গুছিয়ে রেখে দিয়ে। সো গোছাবো এখন অনেক টাইম লাগবে, কবে গোছাবো আজকের মানে সারা রাত ধরে গোছাবো, কালকে তোমাদেরকে ব্লগে দেখাবো। চলো বাকি কাজগুলো সারতে থাকি, শুধু তার আলমারিটা নিয়ে পড়ে থাকলে হবে না। চলো আসছি।
তো জানি না আর কবে আমি এখন মেয়ে যতক্ষণ না বড় হচ্ছে আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো, ততদিন সংসারটাকে ভালো করে সামলে নিই আর মেয়েটাকে মানুষের মতো মানুষ করে নিই। রোজগার তো পরে করাই যাবে, নিজের পায়ে যখন খুশি দাঁড়ানো যাবে, বয়স তো আর চলে যাচ্ছে না, সময়টাকে ধরে রাখতে হবে।
তো যাই হোক, বরের পয়সায় আপাতত ফুটানি মেরে নিচ্ছি এই 2.5 বছর ধরে। 2.5 বছর নিজের কোনো স্বপ্ন পূরণ করতে হলে স্বামীর কাছেই হাত পেতে নিচ্ছি, তাতে আমার কোনো লজ্জা নেই, কারণ স্বামীটা অন্যের নয়, আমার। আর স্বামীটা পরের ঘরের নয়, আমার ঘরেরই। তো আমার নিজের লোকের কাছে নিজের হাত পাততে কোনো লজ্জা নেই। সেও তো আমারই একটা অংশ, তাই না? আর আমিও তার একটা অংশ। তো সেখানে লজ্জার কিছু নেই। 2.5 বছর, তার আগে তো আমি নিজেই ইনকাম করতাম। 2.5 বছর ধরে এই আজকে নিজের একটা স্বপ্ন পূরণ করতে হলেই স্বামীর কাছ থেকে করে নিচ্ছি। তো দেখো আমি এখানে সব কিছু বার করেছি আর এটাকে এখানে সেট করে দিয়েছি। তো এখন গোছাতে থাকবো। গোছানোটা হয়তো তোমাদের সাথে আজকের আর শেয়ার করা হবে না, কারণ অনেক টাইম লেগে যাবে। তো সেটা ফুল অ্যান্ড ফাইনাল তোমাদের সাথে পরে শেয়ার করব। তো সব কিছু আমি জোড়ো করে খাটের ওপর রেখে দিয়েছি, পরে একটা একটা করে গোছাবো স্নান করে এসে, এখন পসিবল না। আপাতত সব সেট করে রাখলাম। আর আমি এই যে ইন্ডাকশানটা নিয়েছি, এটা আমি নিইনি, তোমাদের দাদাভাই আমাকে সারপ্রাইজ গিফট দিয়েছে। ওই যে মডিউলার ড্রয়ারটা দেখলে আলমারিটা, ওই মডিউলার আলমারিটা আমার স্বপ্ন ছিল, তার সাথে এই ইন্ডাকশানটা তোমাদের দাদাভাই আমাকে গিফট দিয়েছে। তো এখন ঘরটা মুছে নিয়ে আমি স্নানে যাব। তার আগে এগুলো সব বার করা হয়েছিল, গ্লাস, চামচ, স্ট্র, এগুলো সব ঢুকিয়ে রেখে দেবো। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি, কাল আবার ফিরে আসছি। আর অপুজিৎ ফ্যামিলিতে যারা আজকে নতুন দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমার নতুন আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার ফিরে আসছি। আর কালকে নিয়ে আসছি কিভাবে আমি গোছালাম সব জিনিসপত্র। তো একটা করে স্বপ্ন পূরণ হচ্ছে আমাদের মধ্যবিত্ত পরিবারে, আর স্বপ্নগুলো পূরণ করতে গেলে যে কতটা এফর্ট দিতে হচ্ছে, কতটা কষ্ট হচ্ছে, সে একমাত্র তারাই জানে যারা এই কেনাকাটিগুলো করছে, স্বপ্ন পূরণগুলো করছে। তার আগে বাইরের লোক শুধু দেখবে, তারা কিছু বুঝবে না। তো চলো, অনেক বকবক করলাম, আজকের মতো টাটা।